তার নাম king kohli, ভালোবেসে এই নাম দেয়া হয়েছে। এখনো যে তিনি রাজা, বিশ্ব Cricket এর রাজা, বিশ্বের সেরা ব্যাটসম্যান, অমনটা হয়তো বলার উপায় নেই, কিন্তু king kohli তো king kohli. সময় যখন হয় তখন তিনি ঠিকই নিজের জাতটা চিনিয়ে দেন। এই যে একটা খারাপ অবস্থার ভেতরে পড়ে গিয়েছিলেন টেস্ট Cricket এ, সেইখান থেকে কি দুর্দান্তভাবেই না ঘুরে দাঁড়ালেন। কোথায় সেটা? অস্ট্রেলিয়ায়। যেই অস্ট্রেলিয়া আসলে kohli কে king kohli বানিয়েছে, যেই অস্ট্রেলিয়ার মাটিতে তার রেকর্ড এত ভালো, সেই অস্ট্রেলিয়াতে আরও একটা টেস্ট সেঞ্চুরি করে তিনি ভারতকে জয়ের পথে নিয়ে গেছেন। এখন পার্থের এই টেস্ট ভারত যদি না জেতে তাহলে পৃথিবীর এটা সপ্তম, অষ্টম, নবম, দশম আশ্চর্য অনেক কিছু হয়ে যেতে পারে। ভারত এই টেস্ট জিতছে, কেননা অস্ট্রেলিয়ার সামনে তারা টার্গেট ছুড়ে দিয়েছে 534 রানের, সেইখানে তৃতীয় দিন শেষ বিকালে 12 রান তুলতেই অস্ট্রেলিয়া তিন তিনটা উইকেট হারিয়ে ফেলেছে, তার মধ্যে একটা না হয় নাইট ওয়াচম্যানের। তারপরও এইখান থেকে হচ্ছে কি যে কত বড় ব্যবধানে আসলে ভারত জিতবে এখন সেটাই দেখার বিষয়। এই যে তৃতীয় দিনের খেলাটা হলো, ভারতের যেই ডোমিনেশনটা ছিল দ্বিতীয় দিনে সেটা তারা তৃতীয় দিনেও এক্সটেন্ড করলো, তাতে আসলে মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? দেখুন, ভারত শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচটা 150 রান, 200 রান এর চেয়ে বেশি ব্যবধানে আসলে জিততে পারে। সো সেক্ষেত্রে গিয়ে virat kohli যে ইনিংসটা, তিনি যে সেঞ্চুরিটা করেছেন, বা ধরেন হচ্ছে গিয়ে শেষ দুইটা উইকেট পার্টনারশিপে ওয়াশিংটন সুন্দরের সঙ্গে তার যে জুটিটা 80 অড রানের, 70 অড রানের যে জুটিটা নীতিশ কুমার রেড্ডির সঙ্গে, সেটা আপনি বলতে পারেন এইটার আর কি গুরুত্ব। কিন্তু ভাই 534 রানের টার্গেট দেওয়া, আর ধরেন হইতেছে গিয়ে এখানে 400 রানের টার্গেট দেওয়া, বা ধরেন 378 রানের টার্গেট দেওয়া, এইটার মধ্যে একটা পার্থক্য রয়েছে। ডিফারেন্ট বল গেম তখন হলেও হতে পারত। ফলে kohli র এই ইনিংসটা হচ্ছে গিয়ে শুধুমাত্র তার জন্য না, দলের কজের জন্য ভীষণ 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 রকম গুরুত্বপূর্ণ। দিনের খেলাটা যে শুরু করেছিল ভারত বিনা উইকেটে 172 রান নিয়ে, এবং সেইখানটা থেকে ওপেনিং পার্টনারশিপে 200 পেরিয়ে গেছে। যশস্বী Jaiswal তিনি তার সেঞ্চুরিতে পৌঁছে গেছেন, ছক্কা মেরে সেঞ্চুরিতে পৌঁছেছেন, এবং শুধুমাত্র সেইখানটাতে যখন পার্টনারশিপটা 200 পেরিয়ে গেল কে এল রাহুলের সঙ্গে, এইটা অস্ট্রেলিয়ার মাটিতে ভারতের টেস্টে ওপেনিং স্ট্যান্ডে সর্বোচ্চ জুটি হয়ে গেছে, যেটা 1986 সালে সিডনি টেস্টে সুনীল গাভাস্কার এবং শ্রীকান্তের যেটা ছিল হচ্ছে গিয়ে 191 রানের জুটি, সেটাকে তারা টপকে গিয়েছেন। ইনফ্যাক্ট অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট Cricket এ ওপেনিং স্ট্যান্ডে প্রতিপক্ষে ডাবল সেঞ্চুরি স্ট্যান্ড, এর আগে 5টা ছিল, 5টাই ইংল্যান্ডের। এই প্রথমবার ইংল্যান্ড বাদে অন্য কোনো দেশের ওপেনিং পার্টনারশিপ হচ্ছে গিয়ে 200+ স্কোর করলো অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে। হ্যাঁ, কে এল রাহুল এখানটাতে আউট হয়ে গিয়েছেন তিনি 77 রানে, কিন্তু ছিলেন তো ওইখানটাতে যশস্বী Jaiswal, এবং তিনি যে আসলে সেঞ্চুরি করলেই থেমে থাকেন না, বিগ সেঞ্চুরি করেন, সেটা তিনি এই ম্যাচও আবার দেখিয়েছেন। পাট্টিকালের সঙ্গে পার্টনারশিপটাতে আর মর্নিং সেশনে কোনো বিপদটা ঘটতে দেননি। এইখানটাতে হচ্ছে গিয়ে যখন সেকেন্ড সেশনের খেলাটা শুরু হয়েছে, ভেরি ফাস্ট ডেলিভারিতে পাট্টিকাল আউট হয়েছেন, virat kohli আসলেন, যশস্বী Jaiswal কিন্তু ছিলেনই এবং তিনি কিন্তু তার সেঞ্চুরিটাকে 150 পার করে ফেললেন। বয়স 23 বছর এখন হয়নি, 23-এর আগে 150 প্লাস টেস্টে এটা 4 নাম্বার স্কোর যশস্বী জয়সওয়ালের। 5টা স্কোর নিয়ে 23 পেরোনোর আগে ডাবল মানে 150 প্লাস, সেখানটাতে সবচেয়ে উপরে কে আছে সেটা আপনি না জানলেও জানেন, মানে ব্যাটিংয়ের কোনো রেকর্ড যদি না জানেন তাহলে বলে দিবেন যে টেস্ট Cricket এ বলে দিবেন যে এটা ডন ব্র্যাডম্যানের, বেশিরভাগ সময় সেটা হয়ে যাবে। এই ক্ষেত্রেও সেটা ব্র্যাডম্যানেরই। আর 4টা করে টেস্টে 100+ স্কোর 23 পেরোনোর আগে, সেটা জাভেদ মিয়ান্দাদ ও গ্রাম স্মিথে ছিল, সেখান থেকে এখন যশস্বী Jaiswal আসলেন। Jaiswal আরো বড় স্কোরের জন্য তৈরি হচ্ছিলেন, মনে হচ্ছিল যে ইনিংসটাকে আরো বেশি নিয়ে যেতে পারবেন। সেখানটা থেকে তিনি যেভাবে আউট হয়েছেন সেটাতে তিনি নিজের উপরেই বিরক্ত হয়েছেন। মিচ মার্শের বলে পয়েন্টে ক্যাচ দিয়ে একটা নিরীহ নির্দোষ নির্বিষ একটা বলে তিনি আউট হয়ে গেছেন এবং তার আউটে কিন্তু একটা মিনি কলাপস স্পার্ক করেছে। 17 বলের মধ্যে ভারত তিনটা উইকেট কিন্তু এই জায়গাটাতে হারিয়ে ফেলেছে। তার মধ্যে হচ্ছে গিয়ে Jaiswal আউট হলেন, ঋষভ পান্ট তিনি নাথান লায়নের একটা খুব দুর্দান্ত ডেলিভারিতে বিট হয়েছেন, স্পিনে টার্নে তিনি বিট হয়ে তিনি হচ্ছে কি স্ট্যাম্পিং হয়ে গেছেন এবং ধ্রুব জুরেল এলবিডব্লিউ হয়েছেন। বলতে পারেন যে আম্পায়ার্স কল এলবিডব্লিউ হয়েছেন, তিনি তো আসলে কিছুটা আনলাকি, কিন্তু ভাই ওটা তো আনলাকি বলতে পারেন, কিন্তু সেটা তো আম্পায়ার্স কল তো আম্পায়ার্স কলই। সো এই যে একটা মিনি কলাপস হলো, সেইখান থেকে কিন্তু পুরো ইনিংসটাকে আবার হেল্ড আপ করেছেন virat kohli. প্রথমে তিনি ওয়াশিংটন সুন্দরের সঙ্গে একটা পার্টনারশিপ করলেন, সেই পার্টনারশিপটা যখন মানে ওইটা 89 রানের একটা জুটি সুন্দরকের আউটের মধ্যে দিয়ে যখন ব্রেক হলো, তারপর আবার নীতিশ কুমার রেড্ডির সঙ্গে তার আরও একটা পার্টনারশিপ হলো 77 রানের, এবং সেইখানটাতে ভারত একটা সময় ওয়েট করছিল যে বিরাট কোহলির সেঞ্চুরির জন্য ইনফ্যাক্ট ওয়েট করছিল, কেননা জয়ের মতো রান তাদের হয়ে গিয়েছিল, টার্গেট অস্ট্রেলিয়াকে যেটা সেট করা সেটা হয়ে গিয়েছিল। হ্যাঁ, ওয়ার্ল্ড রেকর্ডই হচ্ছে গিয়ে টেস্ট Cricket এর এই 150 বছরের ইতিহাসে চতুর্থ ইনিংসে রান তাড়া করে জয়ের বিশ্ব রেকর্ড 418 রানের, যেটা 2003 সালে ওয়েস্ট ইন্ডিজ করেছিল অস্ট্রেলিয়ার বিপক্ষে অ্যান্টিগাতে। সো সেই 418 পেরিয়ে 450 পেরিয়ে 500 তারা পেরিয়ে যায়, অপেক্ষা ছিল শুধু বিরাট কোহলির সেঞ্চুরির। এখন kohli তার ইনিংসের শুরুটা কিন্তু বেশ নড়বড়েই ছিল। ইনফ্যাক্ট যে খুব যে তার এই যে তার 30 নম্বর টেস্ট সেঞ্চুরি, মাঝখানে 15টা ইনিংস তিনি সেঞ্চুরি পাননি টেস্টে, তারপরে সেঞ্চুরি করলেন। লাস্ট হোম সিরিজে ভারত আর বাংলাদেশ আর নিউজিল্যান্ডের বিপক্ষে খেলেছেন, সেইখানটাতে এই 5 টেস্ট মিলিয়ে করেছিলেন মাত্র 192 রান, একটা মাত্র 50 প্লাস করছিল। এই টেস্টেরও প্রথম ইনিংসে 5 রান আউট হয়েছেন। এই এত কিছু প্রেশার সত্ত্বেও এই ইনিংসটাতে কিন্তু তিনি তার মতো করেই খেলেছেন এবং শুরুতে যেটা বললাম নড়বড়ে কিছুটা ছিলেন এবং এই উইকেটে যে খুব স্বস্তি নিয়ে খেলা গেছে তা কিন্তু নয়। যেমন virat kohli মনে করেন যে তার মুখোমুখি পঞ্চম বলে হ্যাজেলউডের ওই বলটাকে শরীর থেকে অনেক দূরেতে তিনি হচ্ছে গিয়ে মারতে গিয়ে পয়েন্টের দিকে ক্যাচ তুলে দিয়েছিলেন, কিন্তু ওইখানে তো আসলে কোনো মানে ওইটা নোমেন্স ল্যান্ডেই পড়েছে। তারপরে ধরেন ওখানে মানে কামিন্সকে তিনি একটা চার মারলেন দুর্দান্ত অন ড্রাইভে, মনে হলো সেট হয়ে গেছেন, ভেরি নেক্সট ডেলিভারিতে আবার ইনসাইড এজ হয়ে গেলেন। আবার ধরেন মিচেল স্টার্কের একটা বল তিনি লিভ করতে গিয়ে ব্যাটে লেগে গেল, সেইটা হচ্ছে গিয়ে স্লিপেরই কিছুটা সামনে পড়লো, ইনসাইড এজে বিট হয়েছেন আরো 2-3 বার। সো আপনি kohli-র এটা সবচেয়ে ফ্লুয়েন্ট ইনিংস, সবচেয়ে দুর্দান্ত ইনিংস, সবচেয়ে চোখ ধাঁধানো ইনিংস কিংবা কিং kohli-র নামের মতো সবচেয়ে রাজস্বিক ইনিংস আপনি বলতে পারবেন না। কিন্তু যেটা প্রয়োজন ছিল, এই নিজের খারাপ সময় থেকে বেরোনোর জন্য যে ব্যাটিংটা করা প্রয়োজন ছিল, অস্ট্রেলিয়ার মাটিতে ভারতকে প্রথম টেস্টে জেতানোর মতো অবস্থানে নিয়ে যাওয়ার জন্য যে ব্যাটিংটা প্রয়োজন ছিল সেই ব্যাটিংটা তিনি করেছেন। এবং যখন তিনি ওই মার্নাস লাবুশেনের বলে চার মারলেন ফাইন লেগ দিয়ে, তারপরেই কিন্তু ইনিংসটা ভারত ঘোষণা করলো 6 উইকেটে 487 রানে। এখন তাদের হচ্ছে গিয়ে 534 ডিফেন্ড করতে নেমে শেষ বিকেল আবার তারা 3-3টা উইকেট তুলে নিয়েছে। জাসপ্রীত bumrah প্রথম ওভারটাতেই হচ্ছে গিয়ে নাথান ম্যাক্সওয়েনিকে এলবিডব্লিউ করেছেন, নাইট ওয়াচম্যান নেমেছিলেন ওইখানে হচ্ছে গিয়ে প্যাট কামিন্স, তিনিও স্লিপে ক্যাচ দিয়ে সিরাজের বলে আউট হয়ে গেলেন। আর মার্নাস লাবুশেন যিনি এইখানটাতে হচ্ছে গিয়ে প্যাড আপ করেছিলেন, ছেড়ে দিয়েছিলেন, লিভ করেছিলেন বলটা জাসপ্রীত bumrah র, এবং তিনিও যখন হচ্ছে গিয়ে এলবিডব্লিউ জাজড হলেন 12 রানে 3 উইকেট, ওইটাই দিনের শেষ বল হিসাবে প্রমাণিত হয়ে গেল। ভাই 534-এর টার্গেটে নেমে 12 রানে 3 উইকেট, এখনও আরও 522 রান করতে হবে। অস্ট্রেলিয়ার এই ম্যাচ জয়ের কোনো সম্ভাবনা নেই, বৃষ্টি টিষ্টি মিলিয়েও অস্ট্রেলিয়াকে আসলে বাঁচাতে পারবে না। যেটা আমি বললাম সপ্তম আশ্চর্য, তো অস্ট্রেলিয়া এই টেস্ট জিতলে সেটা হবে হচ্ছে গিয়ে 14তম আশ্চর্য, তো ওইটা আর হচ্ছে না। এখন এই যে দিনটা গেল, সেই দিনটাতে তাহলে আপনি আসলে মোমেন্ট অফ the day কোনটাকে বলবেন? আপনি অবশ্যই বলতে পারেন যে Jaiswal এর এই ছক্কা মেরে সেঞ্চুরি মোমেন্টটাকে বলতে পারেন, কিংবা তিনি যে 150-তে পেরে গেছেন সেটাকেও বলতে পারেন। ভারতের ওই মিনি কলাপসটাকে বলা যাবে না কেন, 17 বলে 3 রানের মানে 3টা উইকেট হারানো, কেননা ভারতের জন্য ওইটা তো খুব কস্টলি আসলে হয়নি। দিনের শেষ ভাগে bumrah র বোলিংটাকে বলতে পারেন, বা অস্ট্রেলিয়ার এই যে 12 রানে 3 উইকেট হারানোকে বলতে পারেন। আমার কাছে না সবকিছু ছাপিয়ে আমার কাছে মনে হয় এখানে মোমেন্ট অফ the day হচ্ছে গিয়ে কিং kohli-র যে প্রত্যাবর্তনে ইনিশিয়ালি তিনি যে সার্ভাইভ করেছেন ওই মোমেন্টগুলা। ইনিশিয়ালি যে আমি বললাম যে মানে ব্যাট ইনসাইড এজ হচ্ছে, তার হচ্ছে গিয়ে কি বলা চলে যে নোম্যান্স ল্যান্ডে ক্যাচ পড়ছে, স্লিপের একটু সামনে ক্যাচ পড়ছে, ওই যে ইনিশিয়াল ফেজটা kohli পার করে ফেলেছেন সেইটাই আসলে গুরুত্বপূর্ণ। সেইটাই শেষ পর্যন্ত kohli-কে যেমন সেঞ্চুরির দিকে নিয়ে গেছে, ভারতকে তেমনি জয়ের পথেই নিয়ে গেছে, ভারতের জয়টা আসলে নিশ্চিত হওয়ার পথেই নিয়ে গেছে। ফলে virat kohli-র ওই ইনিশিয়াল ফেজটা ব্যাটিংয়ের সার্ভাইভ করাটাকে আমার কাছে এই পার্থ টেস্টের থার্ড ডের মোমেন্ট অফ the day মনে হচ্ছে। আপনি কি আমার সঙ্গে কতটা একমত জানাবেন নাকি?